পেছন দিকে আড়ালে এসে দাঁড়িয়ে পড়েছে। পাঠক ঠাকুর পাঠ করছে, ও মায়েরা, ওই যে বৃন্দাবনে কৃষ্ণ গরু চড়াতে এলো, আর ওই গরু চড়াতে চড়াতে যখন তৃষ্ণা লাগে যমুনার জল পান করে ইত্যাদি ইত্যাদি, সেটার লীলা বলছে। পেছন থেকে শুধু ডাকাত মুখটা বাড়িয়ে, ছেলেটার বাড়ি কোথায়? দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ ও মায়েরা, ওই যে সবার ঘর থেকে খাবার এনে দেয় না, সবাই আগে গোপালের বদনে দিয়ে সেবা করে, ছেলেটার বাড়ি কোথায়? উফ, বড্ড বিরক্ত করছে। হ্যাঁ এই যে তোমরা শোনো, তোমরা শোনো, হ্যাঁ ওই যে কি সুন্দর বৃন্দাবনে লীলা হচ্ছে, গরুগুলো তালে তাল দিচ্ছে, আর ভগবান শ্রী ওই কৃষ্ণ নামে ছেলেটা বাঁশি বাজাচ্ছে, বাড়িটা কোথায়? ও বলিহারি, ও ডাকাত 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 ডাকাত, নিতাই গৌর হরি বল হরি বল। বিরক্ত হয়ে যেই না বাধা দিতে যাবে, ঘুরে দেখেছে ডাকাত। যেই না ডাকাত ডাকাত বলেছে, যত মানুষ ছিল যে যেদিকে পেরেছে প্রাণ ভয়ে ছুটে পালিয়ে গেছে। এখন পাঠক ঠাকুর যিনি পাঠ করছিলেন আজকে, এই যে আমি অনুষ্ঠানটায় এসেছি, অ্যাডভান্স নিয়েছি, এখন গাইছি, নামবো, কমিটি দাদাদের সঙ্গে একটু কথাবার্তা হবে, পেমেন্ট নেবো, চলে যাব। সত্যি কথা বললাম, রাগ করলেও কিছু করার নেই। কিন্তু তৎকালীন সময় এরকম ব্যবস্থাটা ঠিক নয়। যিনি পাঠ করবেন পাঠক ঠাকুর, ওই সামনে একটা উত্তরীয় দেওয়া থাকবে। যতদিন যেদিন যেদিন তুমি আসবে, প্রতিদিন আসো শুনতে, প্রতিদিনই কিছু চাল, কিছু আলু, কিছু পয়সা তোমার ঘরে যা থাকবে, কেউ কোনো ফল, কেউ একটা বস্ত্র নিয়ে এসে ওই উত্তরীয়র মধ্যে দেবে, ঠিক আছে? এবার ওই শেষ দিন একদম তুলে নেওয়া যাবে না, শেষ দিন যা হবে ওটাকে তুলে নিয়ে পাঠক ঠাকুর চলে যাবে। এটাই তার হচ্ছে পাওনা, এটাই তার পাওনা, এটাতে তার সংসার চলে। পাঠক ঠাকুর চিন্তা করছে, যা বাবা শেষ দিনেই ডাকাত পড়তে হলো, এটা না নিয়ে গেলে এমনিতে দাঁড়ালে তো ডাকাত প্রাণে মেরে দেবে, আর এটা নিয়ে যেতে না পারলে সারা মাস না খেয়ে মরে যাবো, যা হয় হবে তুলে নিয়েই ছুটটা দিই। এখন ওই চারটে কোণ, উত্তরীয় চারটে কোণকে এক জায়গায় ধরে একদম নিপ্রাণে দৌড় দিয়েছে পাঠক ঠাকুর, আর পেছন পেছন ডাকাত ছুটছে, আরে ঠাকুর নামটা নামটা, ও ঠাকুর ও ঠাকুর, আর ঠাকুর থাকে এত জোরে দৌড়াচ্ছে, কোনোভাবে পড়ে গেলে বেটা মরে যায়। একদম দৌড়ে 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 এসে বাড়িতে পৌঁছেছে। দরজা খোলো, দরজা খোলো, দরজা। এখন স্ত্রী দরজাটা খুলে দেখছে স্বামী ছুটতে, আরে তোমার তো কাল সকালে আসার কথা, তুমি এখন চলে এলে? এই ভেতরে ঢুকেছি, দরজা বন্ধ কর, দরজা বন্ধ কর। আরে স্বামী তিন দিন, আজকে সাত দিন দরজাটা বন্ধ, একটু খুলে রাখি, একটু হাওয়াটা ভেতরে আসুক, আমার হাওয়া বেরিয়ে যাচ্ছে, ও এখন হাওয়া খাচ্ছে, বন্ধ কর। আরে কি হয়েছে বলবে তো, তুই দরজাটা বন্ধ কর রে বাবা। দরজাটা বন্ধ করে স্ত্রী জিজ্ঞেস করছে কি হয়েছে নাকি, এত হাঁপাচ্ছ কেন? ওই ওই ডাকাত আমার হরিদাস, আমার আমার হ্যাঁ বুড়ো বয়সে ভীমরতি, এত বড় লোকের বাড়ি আছে, তাদের বাড়িতে ডাকাত চুরি করতে যাবে না, ওই দুটো চাল পয়সা আনতে ডাকাত আসবে তোমার পেছনে। বিশ্বাস কর ডাকাত আসছে। আরে কেন আসবে বাপু ডাকাত, এই দুটো চাল আলু পয়সা নেওয়ার জন্য ডাকাত আসবে? এখন স্ত্রী তো কিছুতেই বিশ্বাস করছে না। এদিকে ডাকাত সে তো আর পথ জানে না, ছুটে তো পাঠক ঠাকুর পালিয়ে গেছে, তাই ডাকাত আর পথ খুঁজে পাচ্ছে না। কিন্তু ঘটনাটা ঘটেছে কি, ওই যে চারটে খুঁট ধরে নিয়ে ছুটছিল না, চারটে কোণ, উত্তরই ওর একটা কোণ ছেড়ে গেছে, আর চাল সব পড়তে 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 এখন ডাকাত ধীরে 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 ওই নিশানা করে করে এসে গেছে। এদিকে স্ত্রী বিশ্বাস করছে না, পাঠক ঠাকুর যতবার বলছে, স্ত্রী বলছে তোমার দেখতে ভুল হয়েছে। জোরে জোরে দরজা বাড়াচ্ছে, কে আছো, দরজাটা খোলো। ওই দেখ ডাকাত। এই থামো তো, দাঁড়াও আমি দেখছি। ধীরে ধীরে এসে পাঠক ঠাকুরের স্ত্রী দরজাটা খুলে দিয়েছে। কি হয়েছে বাবা? আগে আমি ডাকাত হরিদাস। হ্যাঁ বুঝতে পেরেছি, বলো কি চাই? পাঠক ঠাকুরকে একটু ডেকে দিন, একটু কথা বলার আছে। তোমার ভয়ে সে বেঁচে আছে নাকি ঠিক নেই, ওনাকে বলুন আমি প্রাণে মারবো না, কোনো ভয় নেই। আরে সেটাকে সে বিশ্বাস করবে না? ওনার সঙ্গে একটু কথা ছিল আমার। ঠিক আছে তুমি ভেতরে এসো। ডাকাতকে ভেতরে নিয়ে যাওয়া হয়েছে। পাঠক ঠাকুর বসে কাঁপছে, কথা বলারও ক্ষমতা নেই। হরিদাস সামনে গিয়ে বলছে, আমি কি আপনি আপনাকে তখন থেকে বলছি দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনি নিজেও ছুটলেন আমাকেও ছোটালেন। আচ্ছা যেটা বলতে এসেছি কাজের কথাটা বলি। হ্যাঁ আপনি একটা ছেলের কথা বলছিলেন, গরু চড়াতে যায় একাশি লক্ষ টাকার গয়না করে, ছেলেটার নাম কি, বাড়ি কোথায়? এইটুকু বলে দিন, আমি চলে যাব। আরে বাবু আপনি এই তো বললেন। মনে মনে পাঠক ঠাকুর ভাবছে কি, কৃষ্ণ বৃন্দাবনে আর নেই, আর গয়না পরে ডাকাতি করতে যায় না। ডাকাত জিজ্ঞেস করছে ডাকাতি করতে যাবে বলে, ও যখন গিয়ে সেখানে শুনবে যে এইরকম আর ঘটনাটা আর ঘটে না, তাহলে দুপুরে এসে আমাকেই মারবে। আচ্ছা আগে থেকে বলে দাও বাবু, আমি বলিনি। আরে আপনি দূর মশাই, আপনি তো এই বলে এলেন। হ্যাঁ আমি বলছি না বাবা, ওই আমি যে বইটা পড়ি, কোন বই? শ্রীমদ্ ভাগবত গীতা। ওই গীতাতে বলেছে ছেলেটার বাড়ি বৃন্দাবন আর ছেলেটার নাম কি না কৃষ্ণ। আচ্ছা ছেলেটার নাম কৃষ্ণ, বাড়িটা বৃন্দাবন। কটা গয়না পরে? নটা। নয় লক্ষ টাকা করে দাম। ঠিক আছে, আপনি যখন এত বড় সন্ধানটা আমাকে দিলেন, আমি ডাকাতি করতে যাব, আর এটুকু আমার মনে বিশ্বাস, আমি ডাকাতি করেই ফিরব।
আপনাদের মনে কিন্তু এতদিন কীর্তন শুনেও বিশ্বাস জন্মায়নি যে ভগবানের কাছে যাব, তার দেখা পাবো। ডাকাত একবার শুধু শুনেছে, কি শুনেছে? কৃষ্ণ বৃন্দাবন। তার মনে বিশ্বাস জন্মে গেল, আমি যাব, কৃষ্ণকে পাবো আর ডাকাতি করেই, দৃঢ় বিশ্বাস একদম করেই ফিরবো। আর যদি আমি ডাকাতি করে ফিরতে পারি, একটা নয় লক্ষ টাকার একটা গয়না আমি আপনাকে দিয়ে দেবো। নিতাই গৌর হরি। চলে এসেছে ডাকাত বাড়িতে, খুব আনন্দ। মাধবী রুটি বসিয়ে দাও। এত রাতে রুটি না, বেশি দিন হাঁটলে রুটিটা থাকবে, অন্য খাবারটা নষ্ট হয়ে যাবে, শুকনো রুটি থাকবে। রুটি সবজি বানিয়ে দাও, আমি বৃন্দাবনে যাব কৃষ্ণ ডাকাতি করব। মাধবীর মনে আনন্দ ধরে না, একবার যদি আমার স্বামী বৃন্দাবনে যেতে পারে আর কোনো চিন্তা নেই। মনের আনন্দে মাধবী রুটি সবজি বানিয়ে দিয়েছে। ভোরের আলো সবে ফুটেছে, আর যেই না ভোরের আলো ফুটলো, ডাকাত হরিদাস ওই একটা ঝোলার মধ্যেই রুটি সবজি নিয়ে চলে যাচ্ছে। কোথায়? বৃন্দাবনে যাব, কৃষ্ণের কাছে যাব, বৃন্দাবন যাব, কৃষ্ণের কাছে যাব। ভুলে যেতে পারে, অনেক দূরের পথ, তাই বলতে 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 যাচ্ছে, কৃষ্ণের কাছে যাব, বৃন্দাবন যাব, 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 কৃষ্ণ বৃন্দাবন, কৃষ্ণ বৃন্দাবন, কৃষ্ণ বৃন্দাবন, কৃষ্ণ বৃন্দাবন। উলুধ্বনি, উলুধ্বনি,
কৃষ্ণ বৃন্দাবন, কৃষ্ণ বৃন্দাবন, কৃষ্ণ বৃন্দাবন, কৃষ্ণ বৃন্দাবন,
কৃষ্ণ বৃন্দাবন, কৃষ্ণ বৃন্দাবন, কৃষ্ণ বৃন্দাবন, কৃষ্ণ বৃন্দাবন,
কৃষ্ণ বৃন্দাবন, কৃষ্ণ বৃন্দাবন, কৃষ্ণ বৃন্দাবন,
কৃষ্ণ বৃন্দাবন, কৃষ্ণ বৃন্দাবন, কৃষ্ণ বৃন্দাবন, কৃষ্ণ বৃন্দাবন, হরি বল, হরি বল, হরি বল।
কৃষ্ণ বৃন্দাবন, কৃষ্ণ বৃন্দাবন, কৃষ্ণ বৃন্দাবন,
কৃষ্ণ বৃন্দাবন, কৃষ্ণ বৃন্দাবন, কৃষ্ণ বৃন্দাবন,
কৃষ্ণ বৃন্দাবন, কৃষ্ণ বৃন্দাবন, কৃষ্ণ বৃন্দাবন, কৃষ্ণ বৃন্দাবন, কৃষ্ণ বৃন্দাবন।
তা ওমা, তোমরা বিপদে পড়লে কাকে ডাকো? ভগবানকে ডাকো। তার বিপদ কি করবে এবারে? যদি তুমি জানতে পারো যে কোথাও তুমি হয়তো খবর পেলে কারো একটা বিপদ হয়েছে, তুমি তাকে জানাবে না যে এই তোর একটা বিপদ আসছে, তুই সাবধানে থাক। তাহলে বিপদটা আজকে কার? ভগবানের। সে কিন্তু জানে না তাকে ডাকাতি করতে যাচ্ছে। তা তোমরা একটু যাবে না? কি করতে যাবে? কি করতে যাবে? ডাকাতি দেখতে নাকি? কি শখ বলি হারি মায়েদের। চলো আমরা আটকাবো ডাকাতি, আটকাবে তো? হ্যাঁ চলো দেখবো হরিদাস আজকে যাচ্ছে ডাকাতি করতে, আর আমরা যাবো ডাকাতি আটকাতে। কে যেতে দেখতে হবে তো? চলো সবাই মিলে আজকে কৃষ্ণ বৃন্দাবন কৃষ্ণ বৃন্দাবন বলতে বলতে চলে যাচ্ছে বৃন্দাবনের প্রতি। তোমরা যাবে না? কারা কারা বৃন্দাবনে যাবে না একটু হাত তোলো দেখি।
গন্ডগোল লেগেছে বাপরে বাপ। ওই একটা দুটো হাত মোটামুটি এখনো উঠছে, এটা ভুল করে উঠে গেছে তাই না? পরের বার আর ভুল হবে না তো, ঠিক তো? চলো যারা যারা বৃন্দাবনে যাবে বড় বড় হাত তুলে একসঙ্গে বলো বৃন্দাবন ধামে কি, শ্রীমতী রাধা রানী কি, বঙ্ক বিহারী লাল কি। কৃষ্ণ বৃন্দাবন বলতে বলতে বৃন্দাবনে যাচ্ছে, আমরাও কৃষ্ণ বৃন্দাবন কৃষ্ণ বৃন্দাবন বলতে বলতে বৃন্দাবনে চলে যাব। একবারে কৃষ্ণ বলে দুটি বাহু তোলে, তোমাদের দুটি বাহু নেই, তোলো, চলো রে বৃন্দাবনে। উলুধ্বনি উলুধ্বনি উলুধ্বনি, হরি বল।
কৃষ্ণ বলে বাকু তোলে চলো রে মন বৃন্দাবনে।
কৃষ্ণ বলে বাহু তুলে চলো রে মন বৃন্দাবনে।
এ নামে নাই কোনো চিন্তা, এ নামে নাই কোনো ভাবনা।
এ নামে নাই কোনো চিন্তা, এ নামে নাই কোনো ভাবনা।
ও এ নামে নাই কোনো চিন্তা, এ নামে নাই কোনো ভাবনা।
ও এ নামে নাই কোনো চিন্তা, এ নামে নাই কোনো ভাবনা।
ও বদন ভরে এই নামে গো,
তোমরা বদন ভরে এই নাম গাও,
বদন ভরে এই নামে গো।
তোমরা বদন ভরে এই নাম গাও।
বলে বলে কৃষ্ণ কৃষ্ণ নাম,
কৃষ্ণ বলে বাহু তুলে চলো রে মন বৃন্দাবনে।
হরি বল হরি বল।
কৃষ্ণ বলে বাহু তুলে চলো রে মন বৃন্দাবনে।
এ নামে নাই কোনো ভয়, এ নামে আছে শুধু জয়।
এ নামে নাই কোনো ভয়, এ নামে আছে শুধু জয়।
ও এ নামে নাই কোনো ভয়, এ নামে আছে শুধু জয়।
আ ও এ নামে নাই কোনো ভয়, এ নামে আছে শুধু জয়।
বদন ভরে
এই নামে গো
তোমরা বদন ভরে এই নাম গাও,
বদন ভরে, এই নামে গো
তোমরা বদন ভরে এই নাম গাও।
বলে বলে কৃষ্ণ কৃষ্ণ রাম।
কৃষ্ণ বলে বাহু তুলে চলো রে মন বৃন্দাবনে।
কৃষ্ণ বলে বাহু তুলে চলো রে মন বৃন্দাবনে।
যারা যারা বৃন্দাবনে যাবে একদম বড় বড় হাত তুলে একসঙ্গে। এদিকে তোলো তোলো, এখনো হাত উঠবে। এদিকে সবার উঠেছে। উলু ধ্বনি উলু ধ্বনি। তোরা আয় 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 ওরে আয় আমার ভাই, চল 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 মধুর বৃন্দাবনে যায়।
তোরা আয় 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 আমার ভাই, তোরা চল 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 মধুর বৃন্দাবনে যাই।
তোরা আয় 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 আমার ভাই, তোরা চল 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 তোরা বৃন্দাবনে চল।
তোরা আয় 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 আমার ভাই, তোরা চল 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 মধুর বৃন্দাবনে যাই।
বদন ভরে এই নামে গা,
বদন ভরে এই নাম গা,
ভরে এই নামে গো
তোমরা বদন ভরে এই নাম গা।
বলা বলে কৃষ্ণ কৃষ্ণ রাম।
কৃষ্ণ বলে বাহু তুলে চলো রে মন বৃন্দাবনে।
কৃষ্ণ বলে বাহু তুলে চলো রে মন বৃন্দাবনে,
চলো রে মন
নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল হরি।
চলো রে মন বৃন্দাবনে, চলো রে মন
বৃন্দাবনে।
বৃন্দাবনের পথে এগিয়ে চলেছে হরিদাস, ছুটতে ছুটতে যাচ্ছে, মুখে তার একটাই নাম, কৃষ্ণ বৃন্দাবন, কৃষ্ণ বৃন্দাবন। লক্ষ্য একটাই, আমি কৃষ্ণের কাছে যাব। সর্বদা গোবিন্দের নাম। ছুটতে ছুটতে যখনই কোথাও হোঁচট খেয়ে পড়ে, শরীরে কত আঘাত, আহ কৃষ্ণ, আঘাতগুলো তার মনে হয় না কষ্ট বলে, একটাই চিন্তা, কৃষ্ণের কাছে যাব। কত আঘাত, চরণে না জানি কত কাঁটা বিঁধলো, কিন্তু ছুটতে ছুটতে চলে যাচ্ছে হরিদাস। সারা শরীরে কত দাগ, রুধির ঝরে পড়ছে, যন্ত্রণা, কষ্ট, কষ্টে চোখে জল এসে যায়। যত কষ্ট হয় তত চিৎকার করে বলে, কৃষ্ণ বৃন্দাবন, কৃষ্ণ বৃন্দাবন। এই তো চোখের জলের বাধা, আমি আসছি কৃষ্ণ, আমি আসছি, আর পারছি না, চার দিন ছুটে এসেছি, বড় ক্ষুধা লাগছে, একটু বসে এখানে সেবা করি। আরে বসে সেবা করব কি?